M O T H E R, এটা মতিয়ার নাকি আতিয়ার, কোনটা হবে?
মতিয়ার।
মতিয়ার, শিওর?
জি, শিওর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন আরেকটি ধাধা ভিডিওতে আপনাদের আমন্ত্রণ। আমাদের আজকে তিনজন প্রতিযোগী পেয়ে গেছি, আহ, তাদের সরাসরি পরিচয় নেব এবং তাদের সাথে আমরা ধাধা অনুষ্ঠানটি খেলবো। আসসালামু আলাইকুম, আহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
মোসাম্মদ সাদিয়া সুলতানা।
আপুর নাম?
মেহজাবিন আক্তার।
আপু?
রুমি চাকমা।
আচ্ছা, আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে, তিনটা সঠিক উত্তর দিতে পারলে সেটা একটা গিফট থাকবে। রেডি?
হ্যাঁ, রেডি।
কনফিডেন্স?
আছে।
জি।
Hundred percent.
Hundred percent.
আচ্ছা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন, কোরআন শরীফ তো পড়েন,
হ্যাঁ।
আমার প্রশ্নটা হচ্ছে কোরআন শরীফের বাংলা কি?
কোরআন শরীফের বাংলা
হ্যাঁ, কোরআন শরীফের বাংলা কি?
আজকে
কোরআন শরীফ হচ্ছে একটা আরবি শব্দ, এটার বাংলা আছে একটা অর্থ।
পাস পারবো না।
পাস।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপুর জন্য আহ, পরের প্রশ্ন, আমরা তো জানি সাধারণত মেয়েরা রানী হয়, তাই না?
হ্যাঁ।
কোন রানী পুরুষ হয়?
কোন রানী?
কোন রানী?
পুরুষ হয়, কোন রানী পুরুষ হয়?
কেরানি।
কেরানি।
হ্যাঁ।
কে রানী?
হ্যাঁ,
জি।
শিওর নিয়ে নেব?
শিওর।
জি।
দর্শক, এটা কিন্তু একেবারে রাইট অ্যান্সার। আচ্ছা, আপুদের জন্য পরের প্রশ্ন, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? পজিটিভ নেবেন।
ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায়।
ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? কথা বলেন না।
হ্যাঁ।
কথা বলার পর যদি ঠোঁট আটকে যায়, আটকে যায় তখন কি হয়?
হ্যাঁ,
মুখ।
কি হয়?
মুখ বন্ধ হয়ে যায়।
মুখ বন্ধ হয়ে যায়।
জি।
দর্শক, এটাও কিন্তু আমরা রাইট পেয়ে গেছি। আপুদের জন্য পরের প্রশ্ন, রান্না করেন?
জি।
মাঝে মাঝে।
শাক খান?
হ্যাঁ।
খান।
হুম।
আচ্ছা, আমার প্রশ্নটা হয়েছে, কোন শাক খাওয়া যায় না? কোন শাক খাওয়া যায় না?
আবার বলেন, রিপিট।
কোন শাক খাওয়া যায় না?
শাক না শার্ট?
হ্যাঁ, শাক, শাক।
হ্যাঁ।
কোন শাক খাওয়া যায় না?
পোশাক।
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 হ্যাঁ, রাইট।
রাইট নেব?
জি, রাইট।
দর্শক, এটা কিন্তু একেবারে রাইট অ্যান্সার।
করেন না তো।
আপুদের জন্য পরের প্রশ্ন
না, করেন না।
আমি বলি, ভালো করে শুনবেন, আমার প্রশ্নের ভিতরে উত্তর আছে।
হ্যাঁ, আপনি আজকে হার্ডলি।
না, না, না।
M O T H E R, এটা মতিয়ার নাকি আতিয়ার, কোনটা হবে?
মতিয়ার।
মতিয়ার।
জি।
শিওর?
শিওর।
নিয়ে নেব, লক্ষ্য দেব।
শিওর। জি।
দর্শক একেবারে রং অ্যান্সার। সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আচ্ছা, আপনাদের জন্য লাস্ট প্রশ্ন, এটা আপনাদের পারতেই হবে, ঠিক আছে?
আরে শুনবে না ভালো করে, রং অ্যান্সার কেন দিবে?
এম ও।
পরের প্রশ্ন, আয়নায় তো মুখ দেখা হয় তাই না?
হ্যাঁ।
জি।
আচ্ছা, আয়না ছাড়া কিভাবে আপনি আপনাকে দেখবেন?
আয়না ছাড়া।
আয়না ছাড়া কিভাবে আপনি আপনাকে দেখবেন?
ক্যামেরাতে।
হ্যাঁ, ক্যামেরা মানে ফোনের ক্যামেরা।
ক্যামেরাতে। হ্যাঁ।
বাপরে, এটা তো পারছে দর্শক, একেবারে রাইট অ্যান্সার। যাই হোক, আপুরা কিন্তু তিনটার সঠিক উত্তর দিতে পারছেন তাই না? আপুরা বিজয় হয়ে গেছে। আপুদের জন্য ছোট্ট একটা গিফট আমাদের পক্ষ থেকে, আহ একটা কলম।
এই যে আবার কলম নিয়ে আসছেন।
চকলেট চাইছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট যদি দেখা হয় তাহলে চকলেট নিয়ে আসবো আপনাদের জন্য। কেমন লাগলো?
আচ্ছা ঠিক আছে, ভাই।
ভালো।
মোটামুটি আজকে তো অ্যান্সার দিতে সেভাবে পারে না এই জন্য।
আচ্ছা দর্শক, যদি আমাদের আমাদের অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট বিচরণ নতুন লোকের সাথে। আল্লাহ হাফেজ।